এটা হচ্ছে মোবিল স্টোভ, মোবিল চুলা, মানে মোবিল যে স্টোভটা জ্বলবে। এই যে আবিষ্কারক আমার ছোট ভাই দীপান্ত মল্লিক। এই যে আগুন জ্বলছে, মানে এত তীব্র আগুনে এতে মানে দেখা যাচ্ছে না, নীল আগুন, এই জন্য এই দেখেন এই যে কাগজ দিলে আগুন ধরে যাচ্ছে। এই যে হ্যাঁ শব্দ তো আসছে, এ ভীষণ তারপরে বাবা স্টোভের আগুন সে আবিষ্কার করেছে। এই যে আমার ভাইটি দীপান্ত মল্লিক। হ্যাঁ মানে এটা এখনো কমপ্লিট হয়নি, এটা হচ্ছে একটু ডেমো চলতেছে, সে দেখতেছে যে এইভাবে এই হবে কিনা। এরপরে পুরো সেট আপটা সে একবারে তৈরি করবে, এই জায়গায় সেই হাঁড়ি পাতিল যাতে রাখা যাবে সেরকম একটা ই করে ফেলাবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এরকম করে বানিয়ে দেওয়া হবে। এই যে এই ফ্যান, এই ফ্যান থেকে বাতাস যাচ্ছে, আর এই জায়গায় এই যে এখানে ই যাবে। তো এটা অবশ্য হাতে দেওয়া লাগবে না, এই জায়গায় চেম্বার থাকবে, এখানে আরো ইটি দিয়ে ই করা হবে। এটা হচ্ছে জাস্ট একটা পরীক্ষামূলক। হ্যাঁ।